তো hello everyone, welcome to my YouTube channel Shubho De. তো আজকে কিন্তু যাচ্ছি ছাপড়া। সকাল সকাল চান খাওয়া দাওয়া কিন্তু সব হয়ে গেছে। তো এবার বেরাবো, তো চলো দেখা হচ্ছে রাস্তায়। তো এখন হাইওয়ে দিয়ে কিন্তু যাচ্ছি, হাইওয়ে দিয়ে তো পুরো ফাঁকা কিন্তু হাইওয়েটা। দেখো এত মানে ভাল লাগছে দেখতে। দেখো দেখো কীভাবে চালাচ্ছে, দেখো দেখেছো পুরো আমাকে চাপিয়ে যাচ্ছে। এখানকে মানে এখানে কি বলতো, কে কাকে চাপিয়ে যেতে পারে সেই চলে। এখানে কেউ কাউকে পাস দেয় না গাড়ি, ঠিক আছে, এখানে পাস নিয়ে নিতে হয়। তো এইখান থেকে যাচ্ছি ছাপড়া, তো দুদিক দিয়ে যাওয়া যায়। আমি এখান থেকে ছাপড়া যাচ্ছি। তো এটা হচ্ছে একটা রেল গেট। এটা কোন রেল গেট আমি কিন্তু জানি না, ঠিক বলতে পারবো না। এখানে কোনো সিস্টেম নেই। দেখো রেল গেটের মানে এইদিকে পুরো গাড়ি ভরে গেছে, ওইদিকেও গাড়ি ভরে গেছে। এবার যখন গেট খুলবে তখন কিন্তু যে যার মতো যুদ্ধ করে যেতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি কিন্তু
তো গাড়িতে কিন্তু তেলও কিন্তু বেশি নেই, যখন তখন শেষ হয়ে যেতে পারে। তো এটা কোন রেলগেট কেউ জানলে কিন্তু আমার প্লিজ কমেন্টে বলো। তো দেখো এই সবে পৌঁছালাম ছাপড়া। তো তোমরা ভাবছো এত লেটে কেন পৌঁছালাম? তো গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, কোনো পেট্রোল পাম্প পাচ্ছিলাম না, তাই ঠেলে ঠেলে গাড়িটা অনেক কষ্ট করে একটা সাইডে দাঁড় করিয়ে, ঠিক আছে, তারপরে পেট্রোল পাম্প এনে, পেট্রোল পাম্প একটু দূর ছিল, বোতলে করে অনেকটা কষ্ট হলো কিন্তু। তো যাই হোক, কষ্টের ফল তাও ফল পেলাম। তো ছাপড়ায় চলে এসেছি। এবার তার মধ্যে নেমেছে বৃষ্টি, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। গাড়ি এতটা ভিড়, মানে কোথাও যেতে পারছি না গাড়ি থুয়ে, মানে গাড়ির মধ্যেই বসে আছি, কিন্তু বারবার গাড়ি সরাতে হচ্ছে। দেখতেই পাচ্ছ কীরকম জাম, আর ছাপড়া যে কী জাম, যারা এসছো তারা তো জানোই ছাপড়া জম্মের জাম। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি, আর বেশি করছি না। তো বাই বাই।